তুই তোর কথার কোনো ঠিক ঠিকানা নেই কেন রে?
না তখন বলেছিলাম, আমি তো বলিনি।
দেখো মাসি মায়ের জন্য কি ব্যবস্থাটা না করেছে দেখো। এখানে ফুলকপি আলুর তরকারি, এখানে চাটনি রয়েছে, ওই মানে ধনে পাতার চাটনি, এখানে বেগুন ভাজা, এখানে সিমুই পায়েস, এখানে রুটি।
বেগুন খাস না, খাবি কি করে?
কি
এই এটা কি করে করেছিস রে এই চাটনিটা?
কেন বলবো?
কেন বলবি না? বদমাইশ মেয়ে, কাল থেকে জিজ্ঞাসা করছি তুই বলছিস না আমাকে।
মাসি তুমি এখন রুটি আবার কেন করছো দুপুরবেলা খাওয়ার আগে?
তোর মার একাদশী না,
তো একাদশীতে আবার অনেকে কমেন্ট করেছে যে রুটি তো একাদশীতে খাওয়া যায় না, পোড়া জিনিস কেন খাও?
যে যেরমভাবে মেনে পারে সে সেরমভাবে মানে। কেউ নির্জলা থাকবে, কেউ ফল খেয়ে থাকবে, কেউ আলু সেদ্ধ খেয়ে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কেউ
মধ্য কথা কে যেমন যে পারে, তাই তো?
এখন এক এক ধরনের এক এক বৈষ্ণব তৈরি হয়েছে সব।
আর আমাদের একাদশীটা হচ্ছে প্রপার একাদশী নয়, এই একাদশীটা হচ্ছে যেহেতু আমার ঠাকুমা কাল ওষুধের একাদশী, ঠাকুমা যেহেতু গত হয়েছিল বছর কির একাদশী।
কাল ওষুধের একাদশী, তোর ঠাকুমা মারা গেছে সেইটা, নাহলে তোর মা একাদশী করতে যাবে কিসের জন্য?
ওকে, তাহলে অ্যাবসলিউটলি। কিছু বলবি তুই?
গিজাররা জল নিয়েছিস না নিস?
হ্যাঁ ঠান্ডা না, গরম জল আছে, কোনো চাপ নেই। চলো এরপর আমরা কি খাওয়া দাওয়া করবো দেখাবো তোমাদের, একদম কচি করে। দেখো মাসি মায়ের জন্য কি ব্যবস্থাটা না করেছে দেখো। এখানে ফুলকপি আলুর তরকারি, এখানে চাটনি রয়েছে, ওই মানে ধনে পাতার চাটনি, এখানে বেগুন ভাজা, এখানে সিমুই পায়েস, এখানে রুটি। বিশাল ব্যবস্থাপনা। ভাবতে পারছো তোমার জন্য কি সুন্দর ব্যবস্থাপনা করেছে বলো তো? হ্যাঁ হ্যাঁ, তুমি ভাবো কি সুন্দর ব্যবস্থাপনাটা করেছে দেখো।
কিন্তু আজকে আমার তুই খাবি না দেখে ভাত আমার গলে গেছে, তুই খাবি না দেখে ভাত আমার গলে গেছে।
হ্যাঁ,
তুমি ভালো হয়েছে ভাত, একটু গলা ভালো, কালকে শক্ত হয়েছিল, আজকে একটু গলায় খাওয়া ভালো। খুব ভালো খুব ভালো। মাসি ভাত বাড়ছে এদিকে। এ দিদা তুই ভালো আছিস?
এই হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
বাহ, তাতে বস বস বস, একসাথে খাওয়া যাবে।
হ্যাঁ
আয়। ও মাসি এত ভাত খাবো না মাসি।
পারবো না।
না না শোনা তুমি খাও।
ও মা, তুমি কোথায় বসবা?
আমার মাটা আজকে খুব মজা পাইছে, মা একদম দেখো সাইড করে বসে গেছে একদম কচি করে। এ বুড়ি তুই কি একটা বলছিলি যেন মাসিকে তখন?
আরে দাঁড়া, আসুক। এই এটা কি করে করেছিস রে এই চাটনিটা?
কেন বলবো?
কেন বলবি না? বদমাইশ মেয়ে, কাল থেকে জিজ্ঞাসা করছি তুই বলছিস না আমাকে।
চাটনিটা কিভাবে করেছে নাকি?
পয়সা পয়সা দাও, পয়সা দাও।
হ্যাঁ হ্যাঁ, কাল থেকে জিজ্ঞাসা করছি বলছে না।
রেসিপি দেখাবে না কিন্তু।
রেসিপি দেখাবে না, তারপরে আবার ব্যাপার আছে আলাদা, কি কি স্পেশাল স্পেশাল মশলা দেয়।
ও আচ্ছা,
ইস, আমার কি খারাপ লাগছে ওকে একটা বেগুন দিয়ে, ভগবান।
চুনো মাছ সেদিন একদিন চুনো মাছ করেছে,
ও এত তরকারি রয়েছে না?
ইস,
তোমাকে একটা বেগুন ভাজা দিয়েছে সোনা, বড় বেগুন, এটা এখান থেকে খাবা।
না বড় বেগুন।
আমি না বুঝতেই পারিনি।
না না
এবারে
যাই হোক, এখন আমার খুব আজকে
ভুলে গেছে ভুলে গেছে ভুলে
যা হয়ে যা।
মাসি আজকে ভাতটা কিন্তু খুব ভালো হয়েছে, কালকে শক্ত হয়েছিল, আমার মায়ের জন্য খুব ভালো ছিল।
গেছে।
আর আজকে আজকে ভাতটা কিন্তু আমার কাছে এই ভাত ঠিক আছে ভাই, হেভি লাগবে তা না বল বুড়ি?
আমার কাছে এবার ঠিক আছে। এই ভাত দিয়ে ঝোল দিয়ে মাখলে দেখবি হেভি লাগে।
বলছি ও মাসি, মাসি ঘি আছে, মাসি ঘি আছে, একটু দাও তো মাসি, একটু ঘি দিয়ে বেগুন ভাজা দিয়ে।
আমি তো মাংস গরম।
কেন বেগুন তো তুই খাস না, এখন বেগুন খাস না, খাবি কি করে?
কি কি করবো বলো, মাসি বাড়িতে এসেছি, কিছু করার আছে? যা দেবে তাই খেতে হবে। সোনা মাসি বন্ধু, এটা তুমি নিয়ে নাও,
আর বসে গেছি খেতে, আর এখন
এগুলো ভাতের সব
রাখলাম এটা।
আমাকে খেতে দিয়েছে, আমাকে না সবাইকে দিয়েছে
না না ভাতের সব করিনি এগুলো।
ওগুলো হাত দিস না
চলো সবাই মিলে।
বেগুন ভাজা।
ভাই, এই ভাই হাত
এই যে ঘি চলে এসছে, আন্না মাসি, আন্না আন্না।
কিছু করার নেই, এটা খাওয়া লেগেছে
ও এই যে ঘিটা মাখছি একদম
না, একটা আসবে না
না।
লবণ টবণ দিয়ে, আর একটু বেগুনটা ছিঁড়ে নিয়ে।
ও তো ছাড়া পেলে করবে,
ও মা দেখো বেগুনটা খাচ্ছি, দেখো দেখেছো বেগুনটা খাচ্ছি, কি
ও কত কাজের মানুষ,
ছাড়া পেলেই
নরম না বেগুনটা।
প্র্যাকটিস থেকে আইতে যাবে তো করতে।
দারুণ হয়েছে, দারুণ।
খেলতে যাবে, দেখ কি সুন্দর বেগুনটা দেখ।
ও দিদা ফাটাফাটি।
হ্যাঁ
আরে কি সুন্দর বেগুন দেখ, ওই যে চোকলাটা ফেলে দেবে।
আমার তো
দেখ ভদ্রলোক দেখ, ঘি দিয়ে মেখে নিয়েছি, আর
এই যে চাটনি, এটা হচ্ছে ইয়ের চাটনি, কিসের চাটনি?
আচ্ছা
ঘি দিয়ে মেখে
ধনে পাতার চাটনি।
ধনে পাতা চাটনি।
বেগুন ভাজা দিয়ে
অবশ্যই
তোরা কি খাওয়ার পাতে পায়েস খাবি? শিমের পায়েস?
যা দেবা তাই, আমি একটু চাটনি এখন খাবো।
হবে।
আচ্ছা
আমি খাবো না,
এই তার মধ্যে এই চাটনিটা একটু নিলাম।
নুন দে।
ওফ, আবার বেগুন ভাজা।
নুনটা দে, নুনটা দে।
কিন্তু বেগুনটা যে খেয়ে
আমরা
আরে মেয়েটা
নিলাম,
হ্যাঁ কি বলছিস বল?
কখন থেকে লেবু
ডাল খাবো কি দিয়ে? ডাল দিয়ে কি দিয়ে খাবো?
কি ডাল দিয়ে কি দিয়ে খাবি? ডাল খেতাম না তোর।
না না
লবণটা কখন থেকে চাইছে মেয়েটা।
মা আমি শুনতে পাইনি।
দুজনই দেখ,
ও বলছে, ওকে বলছে।
হ্যাঁ লবণ চলে আসছে মাসি পাতে।
না
এখানে হাতে একটু
কেমন লাগে ঘি দিয়ে বেগুন ভাজা বলো?
না আমি খেলাম সেদিনও খেয়েছি,
দারুণ লাগছে, কিন্তু আমি খাওয়ার সুযোগ হয় না।
তো শাশু হয় না।
সেদিন আমি খেয়েছিলাম।
তুই বললি দেখে এখন খাওয়া হলো।
আর আমি বললাম বলে এক মাথা, দু মাথা, তিন মাথা, আর আমি এক মাথা, চার মাথা একসাথে।
ভাজা দেখি ডাল দিয়ে খাবো।
ডাল দিয়ে দিচ্ছে এখন,
ডাল দিয়ে বেগুন ভাজা খাবি?
আমি আগে থালাটা বাড়িয়েছি, ও আগে নিল কেন
ডাল আর বেগুন ভাজা। ও ডাল এটা কি
আগে
দেখ।
পাতলা ডাল এমনি না?
বাড়িয়েছি। হ্যাঁ
আরে ধনে পাতা দিয়ে আলাদা করে মেখে খেতে হয় না।
আমি আগে থালাটা বাড়িয়েছি, ও আগে নিল।
হুম
তো মা তা আমি আগে বসা কি এমনি?
দিদা থালাটা উঁচু কর।
এই জায়গাটা হচ্ছে 50 টাকার টিকিট, আর এটা হচ্ছে 20 টাকার টিকিট, আর ওটা 10 টাকা।
তাই
এটা এমনি এমনি কেটেছি আমি টিকিটটা, আগে পাবো।
কি জ্বালা।
এই থালার দিদা থালাটা দে,
বুড়ি
আমার মায়ের সামনে আমরা যখন ভাত খাচ্ছি,
ও
এই না দেখে দিস তো কেন, আমি ওই জন্য খাবো না, নাকায় মারছে।
ঠিক আছে? ও তাই কেন তোমার গায়ে লাগছে কেন? আমি কিছু বলেছি?
আর নেবে না বুড়িটা, আর নেবে না,
বলছিস কেন তুই?
দেখো কি সুন্দর আমরা ভাতটা খাচ্ছি, কি শান্তি।
দেখ ডাল দিতে দিল না,
আর নেবে না, আর খেতে হবে না বুড়ি, আর খাবি না,
না, পরে নেবো, পরে নেবো, পরে নেবো।
বলছে পরে নেবো।
হুম
আর খেতে হবে না, বেশি
কি
পরে নেবো।
ডাল খেলে মাথায় বুদ্ধি কম হয়ে যাবে।
জ্বালা, ওর মাথা ডাল হয়ে যাবে।
হুম।
ঠিক আছে মাসি, আর না, ডাল দিয়ে একসাথে।
এখান থেকে নেবে।
কি হলো, কি হলো কেসটা?
এই এই এই, তুই কি বললি আমাকে?
বেশি জানতে জানতে কি হয়? জানোয়ার।
হ্যাঁ আমি জানো।
তোমাকে যেটা জানোয়ার বললো? এ মা,
হ্যাঁ কত বড় আসপর্দা, কত বড়
আমি জানোয়ার বলিনি তো, আমি বলছি বেশি জানলে কি হয়?
হ্যাঁ তো এটা এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, খেলতে খেলতে কি হয়?
খেলোয়াড়।
আর জানতে জানতে
এই রেসিপি জানতে চেয়েছিলিস না? এই বুড়ি, রেসিপিটা জানতে চেয়েছিলিস না?
হ্যাঁ
এই যে মাছ আসছে পাতে, এই সাবাস, এই মাছটাই যেন আমি বেশি ভালোবাসি। এই যে ঝোল।
আলু দেবো তো?
আলু দাও, আলু না খেলে তো আর আলুর মতন গোলতে পারবো না।
আলু রাখলে তো আলু
বলে না দুধ না খেলে হবে না ভালো ছেলে, তো আলু আলু সব দিয়ে দিয়েছে আমারে।
দেবো তো সব।
এ বুড়ি, তুই তো আবার মাছও খাস না,
না
না না,
তুই কি খাস?
খাবো, একটুখানি খাবো।
ও এটা
তুই যে এই যে ভুলটা করলি, তুই আমার সর্বনাশটা করলি। আমি ভাতটা নিচ্ছিলাম না, ভাতটা কখন নিতাম জানি, মাছটা নিলাম, বলতো মাছ দিয়ে, মাছ দিয়ে ভাত নেবো। এই বুদ্ধিটা তুই আমার ভাতটা লাগিয়ে দিলি।
বার্তা লাগিয়ে দিলাম বল।
না মাছ দেবো তো, তোকে মাছ দেবো, আমি একটা মাছ খাবো না তো।
ও তা দুটো মাছ খাবি?
হুম হ্যাঁ
মারে হাতে লেগেছে দুটো।
কি অবস্থা।
নে ভাতটা নিয়ে আমি ঝোল দেবো, তারপর আমি দেবো।
হুম
কাটা দি ভাত খাবি
হুম
কি হয়েছে? তাহলে ভাত নিচ্ছি, তুই হাফ নে ভাই, আর আমি হাফ নি, বুঝলিস?
হুম
তাহলে হাফ মাছ, হাফ মাছ তোর, হাফ মাছ আমার।
আর হাফ হাফ মাছ নিন।
ভাতটা অর্ধেক তুই নেবে।
আর তাতে মাছ এটা সরাতো, আর দিবি না ওদের কাউকে।
হ্যাঁ এই শোন, ভাতটা হবে 3 ভাগ।
হ্যাঁ বল। হ্যাঁ।
উড়িষ্যা তোর মাছ এটা খায় দেখো, ওই দেখ।
এক ভাগ থাকবে আমার, এক ভাগ থেকে তুই অর্ধেক নেবি, ও অর্ধেক নেবে।
হুম হুম
ওই অর্ধেক মাছ থেকে তোকে অর্ধেক দেবো, ওকে অর্ধেক দেবো।
তুই কেসে বেড়া যা, তুই নিজেরটা নিজেরটা বুঝে নে, যা তোর মাছ তুই খা। দেখ কত ভাত দিয়ে দিয়েছে
চাটনি গুড় বেগুন ভাজা,
দাওনি তো
আমাদের, এত ভাত,
মাছ দিয়ে মেখেছি,
মাছ, দাওনি তো এখনো?
না
সঙ্গে কিন্তু বেগুন ভাজা।
ভাত দিয়ে করে দে।
তাহলে
কি
ভাত
বিপদ, ঘোর বিপদ।
অবস্থা দেখ, কত ভাত দিয়ে দিয়েছে।
দেবো, মাছ দেবো,
এই যে মাছের ঝোল আবার আসছে, ওরে বাবারে,
আলু বালু দিয়ে দিও মা।
এই যে ব্যাস
এসে গেছে।
এই আর মাংস তাহলে।
সুন্দরভাবে। মাসিমা কি হয়েছে?
দিয়ে দিলাম, খা।
মেরে দিয়েছিল তোমার মাছ।
বুড়িটা কান্না করবে এক্ষুনি, কান্নাকাটি করে ভাসিয়ে দেবে।
মাছ নিয়ে কিন্তু আমাদের হেভি ইয়ে হচ্ছে, কিন্তু কিন্তু আমার ঝাল লাগছে কিসে? হ্যাঁ
ঝাল মেখেছিস নাকি?
ঝাল লাগছে না, ঠোঁট ফেটেছে তাই ঝাল লাগছে।
ভালো।
ঝাল হয়নি, ঝাল হয়নি।
হ্যাঁ রে আমি বলছি শোন, ঝাল হয়নি।
হুম
দেবো একটু ভাত দেবো?
না না না,
আর এই হচ্ছে মাছ, জাস্ট একটু ভেঙে নিলাম, এই যে ভেঙে একটু ভাত দিয়ে, বেশ সুন্দর। আর খাওয়া দাওয়া জমে গেল। মাসি এখানে সুন্দরভাবে খাওয়া দাওয়া করছে।
দুবার চেয়ার চেঞ্জ হয়েছে।
দুবার চেয়ার চেঞ্জ হয়েছে, এখন উপরের চেয়ারে একদম চাটনি দিয়ে, মানে সেই ধনে পাতার চাটনি দিয়ে জমজমাট। এই ধনে পাতা দিয়ে এনেছি জোর করে।
আহা,
আর এই যে বাজার করতে পারে না, একদম 20 টাকার জায়গায় 22 টাকা দিয়ে দেয়, তাই তো স্যার?
তাই না?
হ্যাঁ তাই তো,
যদি বলে 20 টাকা বলবা 30 টাকা দেবা।
হচ্ছে ওরকম।
হ্যাঁ
যাই হোক,
বাবা, হুম বল।
তাই রে বুড়ি,
হ্যাঁ বল বল,
আমি বলি না, বলিনি, আমি বলিনি,
20 টাকা বললে 30 টাকা। চল,
বছর বলে বলিনি।
আমি বলিনি।
20 টাকা বললে 30 টাকা।
এমা মাছ।
এ মা, বুড়িটার মাছটা আবার নিয়ে নিচ্ছে।
হ্যাঁ
আমাকে চলছে আমাদের মজা হাজ্জা ফাটাফাটি। কেমন খেলা তুমি?
দারুণ।
জমজমাট। না না, এরকম শান্তি তো কোথাও পাবা না।
না না,
তাহলে একদম শান্তি যখন তুমি পেয়েছো, আমাদের একটু সুন্দর করে একটু পায়েস দাও দেখি, কিছু তো দিতে পারো দেখি, দেখি কিছু দিতে পারো কি?
এরকম শান্তি আর কোথায় আছে বলো?
এই হচ্ছে পায়েস, এবার দিচ্ছে মা
বুনু সব থেকে ছোট না?
এই চার থালা দিচ্ছে, এটা পরিষ্কার কর।
সুন্দরভাবে। আ হা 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 হা, দাও দাও দাও। আর এই হচ্ছে, ও গরম গরম
না আমাকে দিবি না, এর মধ্যে দিবি না।
জমজমাট দে। তুই তোর কথার কোনো ঠিক ঠিকানা নেই কেন রে?
না তখন বলেছিলাম, আমি বলিনি।
হাতে পড়ে গেছে, হাতে পড়ে গেছে।
আমি তো না না, একটু হয়নি, একটু হয়নি,
এটা এটা হয়ে গেল।
এটা কি বলে?
একটু হয়নি, একটু হয়নি, একটু
দেখ থাকে তাহলে
এটা
হয়নি,
আমি একটু
হয়নি তো, এইখানটা পড়েছে, আমি হাত বাড়িয়েছি এইখানটা পড়েছে, এটা হয়নি।
একটু হয়নি, একটু হয়নি, একটু হয়নি, একটু হয়নি, একটু হয়নি।
এ কি রে ভাই? একটু নিলাম, একটু হাতে একটু নিয়ে নিলাম, একটু হাতে নিলাম।
আর নেই, একটু রুটিতে লাগবে।
মা আবার রাতে খাবে কেন ওটুকু?
হুম, তারপরে কেমন খাচ্ছিস?
হ্যাঁ বল। হ্যাঁ খুব ভালো।